আসসালামু আলাইকুম সবাইকে। আমাকে দেখতে পারবেন না, আমি হচ্ছে আমার গোডাউন থেকে আপনাদের জন্য হচ্ছে জাস্ট একটা, মানে গোডাউন বলতে কি আমার ইয়া কি বলে এটারে, এখানে ফ্যানও নাই যে কি গরম। হ্যাঁ, আমি জাস্ট আপনাদেরকে এখানে একটা আনবক্সিং লাইভ করে দিব আপু। হ্যাঁ, আজকে কি কি মাল ঢুকছে, সরি কি কি শিপমেন্ট আসছে এইটা দেখানোর জন্য হচ্ছে আমি বেসিক্যালি আজকে আসছি। হ্যাঁ, মানে আমি জাস্ট একটা আপডেট দিব। এগুলার লাইভ আপু আপনারা কালকে থেকে পেয়ে যাবেন, ঠিক আছে? কালকে আমাদের দুপুর 2:30টার সময় খুব সুন্দর একটা লাইভ হবে, সো দুপুর 2:30টার সময় অবশ্যই অ্যাক্টিভ হয়ে যাবেন। তারপরে আর কোথায় আরেকটা লাইভ হবে বলেন তো? আর কখন আরেকটা লাইভ দিব? আরেকটা দিব হচ্ছে ঠিক জাস্ট আফটার ইফতার, প্রবাবলি 7:30টার দিকে, 7টা থেকে 7:30টার দিকে। এরপরে আরেকটা লাইভ হবে আপু, এটা হচ্ছে রাত্রে। হ্যাঁ, সো যারা জয়েন করছেন আপু একটু আমাকে জানিয়ে দেন, হ্যাঁ, যে সাউন্ডটা ক্লিয়ার আছে, দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে। আমি মানে আপু একটা লাক্সারি যে নামছে, স্টিচ লাক্সারি, আপনারা পাগল হয়ে যাবেন আপু দেখে, ঠিক আছে? স্টক আপু খুবই কম আসছে, তাই আমি আপনাদেরকে বলবো কালকে 2:30টার সময় এটা আমি আপনাদেরকে দেখাই দিব, অতএব 2:30টার সময় আপু চলে আসবেন। হ্যাঁ, যারা জয়েন করছেন একটু আমাকে জানিয়ে দেন যে ক্লিয়ার দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, নেটে লাইটে সাউন্ডে অল ওকে আছে কিনা। হ্যাঁ, আমাকে একটু কষ্ট করে জানিয়ে দেন। অনেক আপুরা জয়েন করে ফেলছেন এবং বিশ্বাস করবেন আমি আসলে যেটা দেখানোর জন্য আপনাদেরকে সবচেয়ে বেশি এক্সাইটেড, সেইটা হচ্ছে এই যে এখানে একটা সি গ্রিন কালার দেখতে পাচ্ছেন না? আপনারা হয়তো মনে করতেছেন কি ব্যাপার আপু, এই বস্তা বাটটির মধ্যে তুমি এখানে মালামাল ফেলে রাখছো, আমাদেরকে তুমি কিছু দেখাচ্ছ না কেন? ঠিক আছে, বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে যে আমি আসলে আপনাদেরকে দেখাবো, জাস্ট আমাকে একটু সময় দেন। হ্যাঁ, একটু সময় দেন। আর কে কোত্থেকে জয়েন করেছেন আমাকে একটু জানিয়ে দিবেন। আমি এখান থেকে কিন্তু ভিউজ টিউজ কিছু দেখতে পাচ্ছি না, জাস্ট আমার টিম থেকে হচ্ছে লিখছে ক্লিয়ার। ওকে, আপনারা হচ্ছে আস্তে আস্তে করে জয়েন করতে থাকেন। হ্যাঁ, আমি একটু দেখি ততক্ষণ কি অবস্থা। এখনো অফিসে কেউ নাই, মাত্র আসছে শিপমেন্ট। আজকে ঈদের মানে রোজার ফার্স্ট রোজা সেহরি, এই জন্য আমি আসলে আমার টিমমেটদেরকে ছেড়ে দিছি আপু। হ্যাঁ, এই হলো গিয়ে কথা। আই রিমি, একটু আমি লাইভে আসি, একটু আসো তো, ঠিক আছে? ওকে, আচ্ছা ঠিক আছে, ডান। আচ্ছা, সো আপু আজকে কি দেখবো? আপু আমার যে কি অবস্থা, আমি গোডাউন থেকে আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। হ্যাঁ, কি কি শিপমেন্ট আসছে। আচ্ছা, আগে হচ্ছে আপনারা এখানে যেগুলো দেখতে পাচ্ছেন, আচ্ছা লাইভ কি ক্লিয়ার দেখতে পাচ্ছেন? এই যে কই আমার হাত, হ্যালো, আমাকে কি দেখা যায়? আয় হায়, কিছুই তো দেখা যায় না।
ওকে, হ্যাঁ এই যে আমার পা আসছে। আচ্ছা ওকে, সো যেটা আমি দেখাচ্ছিলাম, এই যে হ্যাঁ এটা দেখা যাচ্ছে। ওকে, কই গেল? দেখছেন আমার এখান থেকে কিন্তু লাইভ রিয়েল টাইম আপডেট হয় না। আচ্ছা যাই হোক, তো এই যে কালেকশন গুলো আপু আপনারা দেখতেছেন, আমি একদম অন্ধের মতো লাইভ করতেছি। হ্যাঁ, এই যে গাট্টি গাট্টি করে আপু যেগুলো আসছে, এই যে দেখেন এই ব্ল্যাক কালারটা, হ্যাঁ এইগুলা হচ্ছে আপু সব ইয়ে কি জানো লাক্সারি, হ্যাঁ গাজালের লাক্সারি। এবং শুধু গাজালের লাক্সারি আপু তা না, এগুলার সাথে এই যে দেখেন ব্যাগ আসছে, ঠিক আছে? এগুলার সাথে আপু এক মানে যেটা যেই ড্রেস, এটা কোন ড্রেসের ব্যাগ যেন, আচ্ছা এটা মনে হয় এই ড্রেসের ব্যাগ আপু। হ্যাঁ, প্রতিটা ড্রেসের সাথে আপু ব্যাগ এবার মিলায় মিলায় আসছে, তাহলে আপনারা বুঝেন যে আসলে এটাও হয়তো অন্য একটা কালারের ব্যাগ। এই দেখেন মানে কি জিনিস আপনাদেরকে আমি আজকে এনে দিলাম। ওকে, কি জিনিস এনে দিলাম আপনারাই জাস্ট চিন্তা করেন। এই যে এখানে আমি জাস্ট ব্যাগের কালার গুলো দেখাচ্ছি, আপনারা বুঝতে পারবেন আপু যে আসলে কি কি কালারের ড্রেস আসছে। হ্যাঁ, তো এই কয়টাই আমি সামনে পাইছি। তো প্রতিটা ড্রেস, আর এবার এই ড্রেসগুলো যারা অর্ডার করবেন সবগুলোর সাথে পুরো ব্যাগ পাবেন। আপনাদেরকে অ্যাক্টিভ থাকতে হবে আপু। হ্যাঁ, যদি অ্যাক্টিভ না থাকেন, দেখি ব্যাগটা তো খুব সুন্দর। হ্যাঁ, যদি অ্যাক্টিভ না থাকেন আপু, এই ব্যাগের মানে এই ড্রেসের লাইভ মিস হবে আপু। এটা কিন্তু আসলে আমাদের কাছে খুব বেশি কোয়ান্টিটি নাই। ওয়াও, এই আপারা সেই জিনিস, সেই জিনিস, ও মাই গড। এই যেখানে একটা চেন আছে, ব্যাগটা খুবই খুবই সুন্দর। মানে আমি যেটা কালকে কিভাবে লাইভ করবো I really don't know, কোনটা যে পরবো কি যে নিব। হ্যাঁ, আমি হচ্ছে এগুলো আপনাদেরকে দেখাই দিলাম জাস্ট, যে কালকে এটা লাইভ আমি দুপুর 2:30 করে দিব। তো আপনাদেরকে কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে, সাউন্ড ক্লিয়ার। এই ভিডিওতেই কেউ অ্যাক্টিভ না, তাইলে আমি ধরে নিচ্ছি যে কালকে এই কালেকশন আসলে অনেকে মিস করবেন। কোন এই যে এই ড্রেসটা না খুব চোখে পড়তেছে, আমি জাস্ট আপনাদেরকে দেখাই যে দেখেন কারিজমা আসছে, কারিজমার বইটা এই তো, এই দেখেন কারিজমা রিমের নতুন ভলিউম আসছে, ঠিক আছে? কারিজমা রিমের নতুন ভলিউম আসছে, আপনারা জাস্ট দেখেন। রেগুলার নতুন নতুন শিপমেন্ট ঢুকতেছে আপু। আপনারা যদি ঈদের শপিং এখনো না করেন, আসলে আপনাদের জন্য আমার গামলা বালতি ভর্তি সমবেদনা। জাস্ট দেখেন, এটা আমার হাতের কাছে পড়লো তাই আমি এটা আপনাদেরকে দেখাই দিলাম। এই যে এরকম অনেক সুন্দর সুন্দর আপু ক্যাটালগ নামছে। এই যে এখানে আমি একটা গুলজি দেখতে পাচ্ছি, এটাও মনে হয় নতুন নামছে। তারপরে এই যে দেখেন সাদাবাহার বিন সাইদ, আপনারা যারা খুঁজতেছিলেন এগুলো আবার চলে আসছে আপনাদের জন্য, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে। যারা দেখছি আপুরা একটা একটু ভিডিওতে লাভ লাইক দিয়ে দিব। মানে আমার তো আসলে দেখাইতেই মন চাইতেছে না আপনাদেরকে, বুঝছেন? মানে দেখাইলে না আমার কাছে মনে হচ্ছে কি আপু হায় খোদা এটা কি জিনিস। আমার সাইজটা খুলি দেখি, এখানে আমার সাইজ কোনটা, এখানে তো একটাও আমার সাইজ নাই। আমার সাইজ আমার সাইজ কোনটা? আচ্ছা একটা খুলি দেখি। আচ্ছা এটা খুলবো? আচ্ছা না থাক, এটা পরে খুলি, এটাই একটা খুলি, আমার সাইজের দরকার নাই। এই দেখেন, হ্যাঁ আমি জাস্ট মানে এক্সাইটমেন্ট লাগতেছে আপু আমার। এই রুমটাতে না ফ্যান নাই, হ্যাঁ এই রুমটাতে ফ্যান নাই, আমি জাস্ট এই জন্য আপনাদেরকে, ও wow, oh wow, oh wow, just দেখেন আপু, এখন দেখান আপু, এখন আমি এই মধ্যে দেখালে না আপনারা জিনিসটা মজা পাবেন না, মানে প্রতিটা জিনিসের আপু একটা মজার ব্যাপার আছে না। এটার সাথে প্রবাবলি যে এই ব্যাগটা মনে হয়, হ্যাঁ এটার সাথে প্রবাবলি যে এই ব্যাগটা পাবেন। তো এটা আমি কালকে আপনাদেরকে সুন্দর করে দেখাবো। আচ্ছা এক সেকেন্ড, আমি একটু মোবাইলটা নেই, দাঁড়ান। আচ্ছা হ্যাঁ okay, just look at the dress. মানে এই ড্রেস আপু আপনারা কালকে পাবেন। হ্যাঁ আমি জানি এটা আমার কেন জানি জুম হয় না আজকাল। এই তো হয়েছে, হ্যাঁ এই দেখেন জাস্ট কাজগুলা দেখেন আপু, ইগনোর মাই নেইলস, হ্যাঁ আজকে আমাকে ইগনোর করেন, জাস্ট ড্রেসটা দেখেন। উফ। এই হচ্ছে, এটা কিন্তু শিফন আপু, একদম পিওর লাক্সারি শিফনের স্টিচ ড্রেস, ঠিক আছে, stitch dress. Oh my god, তুখোর ওড়না, তুখোর ওড়না দেখেন, মানে জাস্ট সি, অজ্ঞান না হয়ে গেছেন আপু। দেখেন জাস্ট, মানে যারা একদম পিওর লাক্সারি শিফন চান না, এই যে দেখেন, ওরে বাবা প্যান্টও কাজ করা, ঠিক আছে, যারা একদম পিওর লাক্সারি শিফন চান না আপু, তারা হচ্ছে নিয়ে নিবেন এইটা। এ আল্লাহ, পুরাটা কাজ করা কত আপু, এটা মাত্র নামছে, আপনি দেখতেছেন, এই যে দেখেন পুরা বস্তা নিয়ে বসছি আপু আমি। আমি না এখনো ই করি নাই, আনবক্স করি নাই, আমি এগুলোর বিলও দেখি নাই কত কি, এটার সাথে আমার ক্যারিং চার্জ যোগ হবে অ্যান্ড এভরিথিং। তো ওইভাবে হচ্ছে আমি আপনাদেরকে আসলে আপু দেখাবো। এই যে দেখেন পিছনে আপু কাটওয়ার্ক দেখেন, এটার জোস, এটার কাটওয়ার্কটা দেখেন, মানে আমি এমনি এমনি দেখাচ্ছি, আপনারা কালকে 2:30টায় চলে আসবেন শার্প, হ্যাঁ কালকে শার্প 2:30টায় চলে আসবেন যারা ঈদের মেইন ড্রেস নিতে চাচ্ছেন। কালকে প্রথম রোজা ধামাকা দিয়ে শুরু হবে গর্জিয়াস you by তাহারিমের স্টিচ কালেকশন, ঠিক আছে। আচ্ছা এইটা আরেকটা আছে, রিমি তুমি থাকলে ভালো হইতো আমার জন্য, বুঝছো? আমি একবার লাগাচ্ছি, I mean স্ট্যান্ডে লাগাচ্ছি একবার, একবার হচ্ছে খুলতেছি, মানে যা ইচ্ছা তাই অবস্থা। হ্যাঁ তো এই হলো গিয়ে কথা। আচ্ছা এটা গেল, হ্যাঁ আমি জাস্ট স্ট্যান্ডে লাগালাম, আমি আরো একটা দেখাবো, বলেন কোনটা দেখাবো? ওই কালোটাও উকি মারতেছে, আবার এখানে একটা ল্যাভেন্ডার কালারের বস্তাও দেখতে পাচ্ছি, জোস আসলেই। আচ্ছা এইটা একটু দেখি। আচ্ছা একটা তো ডিপ দেখালাম, হ্যাঁ আমি এটা একটু সরাই ফেলি। মানে এখন অবস্থাটা এরকম হয়ে গেছে আপু যে আমার আসলে এখন একাই দেখায়, আবার এটা সুন্দর করে সুন্দর করে গুছায় রাখতে হবে, না হলে হচ্ছে মানে মিসপ্লেস হয়ে যেতে পারে। এগুলার সাথে প্রতিটার সাথে ব্যাগ আছে, যতটুকু আমি বুঝলাম। এই যে এই ড্রেসগুলোর সাথে আপু আপনারা সুন্দর ব্যাগ কালেকশন পাবে, ক্লাচ, ঠিক আছে। সো মানে একদম একটা কমপ্লিট সেট হইলো।
ঠিক আছে, কমপ্লিট সেট হইলো। আমি ভেবেছিলাম, ভাবিনি বুঝছেন যে আসলে এগুলার সাথে আপনার ব্ল্যাকটার প্রাইস প্লিজ আপু, ব্ল্যাকটার প্রাইসের জন্য একটু কষ্ট করে আগামীকালকে আগামীকালকে দুপুর কয়টা যেন, দুপুর 2টা 30 মিনিটে চলে আসতে হবে। আমি এইটার লাইভ দুপুর 2টা 30 মিনিটে করব, ঠিক আছে? আচ্ছা, এই যে এটা আমার সাইজে আছে, আমি এটা খুলে দেখাই। এটার সাথে আবার ব্ল্যাক একটা ব্যাগও পাবেন, ঠিক আছে? এটার সাথে আপু ব্ল্যাক একটা ব্যাগও পাবেন, খুবই সুন্দর। এই যে দেখেন ব্ল্যাকটা, পুরাটা জারদোসি দবকা আর কাটদানার কাজ করা। যারা দেখছি আপু লাইভটা অবশ্যই একটা করে একটু শেয়ার করে দিব, আর একটা একটু হাই হ্যালো লিখবো আপু। এই দেখেন, এখন একটু খুলবো এটা। আল্লাহ, ব্ল্যাকটা কি সুন্দর দেখেন। জাস্ট এই পচা ধচা এত রিজনেবল, মাশাআল্লাহ আপু, রিজনেবল যে আমি চেষ্টা করবো আপু, হ্যাঁ এটা আমার এন্ড থেকে যতটুকু সম্ভব রিজনেবল রাখার, but trust me you will love this. Oh my god, দেখেন আল্লাহ, আপনারা তো দেখতেই পাচ্ছেন না, সরি। এই যে অলরেডি আপনারা মেসেজ করা শুরু করে দিচ্ছেন। এই যে একটু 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 দূরে নেই এটা, হ্যাঁ এই যে এটা হচ্ছে ব্ল্যাকটা একটু ওয়াশড অফ লাগতেছে আপু, ঠিক আছে? কারণ হচ্ছে মানে আমি একদম এলো পাথারি ধরেছি, হ্যাঁ। এই যে দেখেন পুরাটা মতির কাজ করা আপু, জারদৌসির কাজ। ও মা কি সুন্দর ব্ল্যাকটা, খুবই খুবই সুন্দর। এরকম এই যে দেখেন, it reminds me of Benchmark. দেখেন জাস্ট এই যে কাটওয়ার্ক, এটা পুরা নিচে সিল্ক, এই দেখেন স্যাটিন, দেখেছেন? মানে অনেক সুন্দর আপু, অনেক সুন্দর। ওরে বাবা, এই দেখেন, আপনারা পাগল না হয়ে গেছেন কালকে আপু। আর আমি বললাম তো আপু, সব ড্রেস কিনা লাগবে না, ড্রেসের মতো ড্রেস আপু একটাই কিনবেন, হ্যাঁ। আগামীকালকে 2টা 30 মিনিটে আপু, এই দেখেন ওনার অবস্থা। আগামীকালকে আপু 2টা 30 মিনিটে আমি আপনাদেরকে এটা দেখাই দিব, ঠিক আছে? আপনারা চলে আসবেন। এটার সাথে কিন্তু ব্যাগ থাকে আপু, হ্যাঁ, এটার সাথে ব্যাগ আসবে। আমি চিন্তাই করি নাই যে আসলে আমি ব্যাগ আলা ড্রেস অর্ডার করতেছি যখন আমি অর্ডার করেছি, হ্যাঁ। মানে এটা একটা আউচ, দাঁড়ান, এটা একটা বোনাস। ধুরো কচুর মাথা, আমি তো এটা সেটই করতে পারতেছি না, একটু দাঁড়ান। মানে আমি যে কি পরিমাণ ঘেমে লাইভ করতেছি আপনারা যদি দেখতেন। ওয়েট, কোনোভাবেই এটা আমি খুলতে পারতেছি না। আচ্ছা এনিওয়েজ, তো এই হচ্ছে আপু ব্ল্যাকটা। এই যে দেখেন এখানে আরো কালার আছে, এগুলোর প্রচুর কালার আসছে I guess. এটা ছাড়াও এই দেখেন, এই যে ওইখানে আবার কি যেন একটু কি মারছে, ওখানে মনে হয় আরেকটা কি মার্শাল, ওটা মনে হয় রামসার একটা ক্যাটালগ, ঠিক আছে, রামসার একটা ক্যাটালগ। এটা দেখেন, এই যে রিমটা তো দেখাইছি, রিমের অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে আপু, ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন। চেক ইনবক্স আপু, একটু লেট হবে, হ্যাঁ, এখন হচ্ছে একটু আগে তারাবির নামাজটা শেষ হইলো তো আপু, তাই এখনই হচ্ছে আপনি মানে আমরা আসলে ইনবক্স নাই, আসলে ইনবক্সে এই তারাবি নামাজটা শেষ হোক, সবাই একটু ডিনার টিনার করুক, তারপর আপু আমরা সবাই বসবো, ঠিক আছে, ইনবক্সে আপু সবাই বসবো। তো এই হলো গিয়ে কথা। এই দেখেন, এটা কালোটার থেকে চোখ সরতেছে না। কালকে আমি যে কোনটা পরবো, ঠিক আছে, কালকে 2:30টার সময় চলে আসবেন আপু, 2:30টার সময় এটার লাইভটা দেখাই দিব, ঠিক আছে, এটা লাইভটা 2:30টার সময় দেখাই দিব। আমি জাস্ট এই জন্য যেহেতু প্রাইজিং করি নাই আপু, এই জন্য আমি একটু গুছাই গুছাইও রাখতেছি, না হলে শত হইলেও এগুলো হচ্ছে আমার আপনাদের আমার কাছে আমানত, হ্যাঁ, তো এই জন্য হচ্ছে এগুলো আমি একটু সুন্দর করে রাখি অলওয়েজ। আমি প্রতিটা প্রোডাক্ট খুব যত্ন করি, প্রোডাক্টে লাথি দিই না, বা থাকে না অনেকে ছুঁড়ে ছুঁড়ে মারে, আমি জিনিসটা একদম পছন্দ করি না। একবার আমার এক স্টাফ একটা ড্রেস ছুঁড়ে মারছিল, আমি ওকে বের করে দিছিলাম এরপরে। আচ্ছা এই দেখেন কালারটা যে কি ভাল লাগতেছে, যদিও এই লটটা আমার সাইজের না, এটার কালারটা অনেক সুন্দর লাগতেছে সামনে থেকে, এটা আপনাদেরকে দেখাবো। এই দেখেন, এটার সাথে মনে হয় যে কোন একটা ব্যাগ জানি আসছে আপু এটার সাথে, বুঝছেন, প্রবাবলি এইটা মনে হয়, এইটা এটার সাথে ব্যাগটা, ঠিক আছে, এটার সাথে ব্যাগটা মনে হয় এইটা। আমি একটু একটা একটু খুলি, দাঁড়ান একটু ওয়েট করেন। মানে এই লটটা যে নেমে গেছে না আপু, আমার আসলে মনটাই খুশি হয়ে গেছে। আচ্ছা এই যে দেখেন, এটার আবার প্যাকেট ছিঁড়ে গেছে আস্তে আস্তে, তো এরকম অনেকগুলোর আছে আপু প্যাকেট ছিঁড়ে যাবে, তো আমরা আপনাদেরকে ভালো প্যাকেট দিব। হ্যাঁ এই যে দেখেন, জাস্ট সি, এই দেখেন, যত দেখি ততই ভালো লাগে আপু। এইটা যে কি সুন্দর কালার, একদম ঈদের ড্রেস, একদম ঈদের ড্রেস। এই দেখেন ওড়নাটা দেখেন আপু, জাস্ট ওড়নাটা দেখেন, দেখে ফিদা হয়ে যান। মানে এটা আপু কালকে লাইভের পরে আপু থাকবে না, হ্যাঁ, আমার পেজে অনেকদিন পর আপু শিফন আসতেছে, সো ডেফিনেটলি এটা কালকে লাইভের পরে থাকবে না, আপনাদেরকে হচ্ছে অ্যাক্টিভ থাকতে হবে আপু, না হলে এগুলা মিস হয়ে যাবে, ঠিক আছে। তারপরে কারিজমা আসছে, ওইদিকে মনে হয় আমি কয়েকটা মাশাল দেখতে পাচ্ছি, একটু ওয়েট করেন, হ্যাঁ, আমি যদি ওই পর্যন্ত যাইতে পারি মালের স্তূপ সরায়, তাইলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ এগুলা হচ্ছে আমি আগামীকালকে দেখাবো এই সেটটা, ঠিক আছে, এই স্টিচের যে সেটটা আছে আপু, এটা আগামীকালকে দুপুর 2টা 30 মিনিটে, মাথায় রেখেন, দুপুর 2টা 30 মিনিটে এই সুন্দর স্টিচের লাইভটা আপু করবো, ওকে।
সাদাবাহার রোড সিল্ক এসছে আপু। আপু কোনটার কথা বলছেন একটু ছবি দেন তো। আজকে সাদাবাহার ঢুকে নাই আপু, আজকে হচ্ছে বিনসাইড ঢুকছে। হ্যাঁ আজকে এখনো সাদাবাহার ঢুকে নাই, আজকে বিনসাইড ঢুকছে ইনশাল্লাহ। This colour combination is just wow. হ্যাঁ আপু, এই যে এই বিনসাইড গুলো আপু আমাদের পার্শিয়াল শিপমেন্ট আবার ঢুকছে, তো যারা কিনা মিস করেছেন তারা হচ্ছে অর্ডার করে দিবেন। এই যে এখানে আরেকটা মাশাল, ঠিক আছে, এই মাশালগুলো ঢুকছে, ওই পর্যন্ত আমি যেতে পারবো না, তো এই মাশালগুলো দেখিয়ে দিই। কয়েকটা সুন্দর সুন্দর মাশাল ঢুকছে, খুবই প্রিটি প্রিটি কালার। আজকে রামসার একটা ভলিউম দেখিয়েছি, এই আরেকটা নতুন ভলিউম। আবার এখান থেকে একটা গুলজিও পাইলাম আমি এখানে, এই দেখেন ল্যাভেন্ডার কালারের রিংটা অনেক চিকচিক করতেছে। এই যে এখানে আবার কয়েকটা আপু গুলজি ঢুকছে, ঠিক আছে। এই গুলজিগুলাও আপু আপনারা খুব সুন্দর ভেরি সুন লাইফ পাবেন, ঠিক আছে। এই যে দেখেন ক্যাটালগ, এই যে এই দেখেন এক একটা ক্যাটালগ আসছে, ক্যাটালগ বইয়ের সাথে। আমি এগুলো একটাও মানে খুলে দেখিনি, এগুলো আজকে সারা রাত ধরে আমরা সর্টিং করব। সর্টিং করার পরে হচ্ছে আমরা আপনাদেরকে দেখাতে পারবো আপু, ঠিক আছে। সো আগামীকালকে আমি সবার আগে আজকে এই স্টিচগুলো যেটা ঢুকছে আপু এইটা আগে সর্ট করব। আসসালামু আলাইকুম আপু, লাইট ব্লুতে কিছু আসছে আপু? লাইট ব্লুতে, লাইট ব্লু আপু কারিজমা দেখবেন তখন, তাহলে কারিজমা দেখবেন, দেখি তো। হ্যাঁ এই যে আপু আপনার ড্রেস কারিজমা আসছে, এটা দেখেন, ঠিক আছে। আর যদি স্টিচ চান আপু, স্টিচ আমি জানি না কি কি ঢুকছে আপু, ঠিক আছে, কিন্তু স্টিচ কালকে 2:30 দেখাবো, এটা মিস করেন না, ঠিক আছে। খুবই সুন্দর স্টিচ, হ্যান্ড ব্যাগ সহ স্টিচ দেখাবো, ঠিক আছে। আর এখন আপু আমার চেহারার অবস্থা একদম 12টা, এটাই জন্য আমি এখন আর সামনে আসলাম না, আমি এখন এই লাইভটা কেটে দিব, হ্যাঁ, কারণ এগুলো আমার গুছাইতে হবে, প্লাস হচ্ছে আমার মানে আরো কিছু কাজ আছে পার্সোনাল, ওগুলাও করতে হবে, নামাজ টামাজ পড়তে হবে, তো এই কারণে হচ্ছে আমি এখন লাইভটা কেটে দিব। হ্যাঁ, আগামীকালকে 2:30 হচ্ছে চলে আসবেন আপু। আর এইগুলার ছবি আমি পোস্ট করতে থাকবো কালকে থেকে, ঠিক আছে। সো অবশ্যই আপনারা কিন্তু অ্যাক্টিভ থেকেন, ঠিক আছে, অ্যাক্টিভ থেকেন। এই হলো গিয়ে এটুকুই বিষয়। আচ্ছা, ওখানে কি কোনো শিপমেন্ট রাখা আছে এনে দেওয়ার মতো, নাকি সব বস্তা করা? কি এটা?
কি এটা?
না এটা তো পুরো না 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 না, এটা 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 এখন খুলবো না, এটা আরেক লট, নিয়ে যাও, এটা আরেক লট নিয়ে যাও। আচ্ছা, সো আপু এখন লাইনটা কেটে, এখন ইনবক্সে ইনকোয়ারি করেছিলাম সাদাবাহার রোড সিল্কের ব্যাপারে, বলেছে আসবে আপু, তাহলে ওয়েট করেন, যদি বলে থাকে আসবে তাহলে ডেফিনেটলি আসবে। এই যে ল্যাভেন্ডার কালারটা যে কি ফুটতেছে, নাকি এটা আমার বারবার চোখের সামনে আসতেছে, I don't know. তো যাই হোক, মাশালেরও অনেকগুলো ঢুকছে আপু, ঠিক আছে, এরকম করে রেগুলার ঢুকতে থাকবে, তো আপনাদের যার যেটা যখন ভাল লাগবে নিয়ে নিবেন। এই ড্রেসগুলো যে কি সুন্দর জানো, হ্যাঁ না, এই ড্রেসগুলা যে কি সুন্দর, মানে আমি খুলে অবাক হয়ে গেছি কাপড়গুলা একদম।
কারিজমা
মানে আপুরা আমি রিকোয়েস্ট করবো কালকে 2:30 এই স্টিচটা দেখবেনই দেখবেন, আসবেনই আসবেন দেখতে, নেন না নেন দেখতে আসবেন আপু। এবং আমি গ্যারেন্টি দিলাম আপু যে এই স্টিচগুলা যারা মানে কালকে দেখবেন, দেখে মানে সাইজের জন্য কামড়াকামড়ি করবেন আপু, কারণ এখন দেখেন অনেকে টেলার নেওয়া বন্ধ করে দিছে। সো যারা ঈদের জন্য একটা লাক্সারি শিফন না হইলেই হয় না, যেমন আমি পরি না পরি আমার ক্লজেটে একটা ঢুকতে হবে, ঠিক আছে, তাদের মতো তাদের যাদের এরকম অবস্থা আপু তারা এগুলা নিবেন। এই যে দেখেন একটা ল্যাভেন্ডারও আসছে, ওরে বাবা, এই দেখেন একটা ল্যাভেন্ডারও আসছে, ঠিক আছে। আচ্ছা, সো আমি এখন চলে যাই আপু, আবার দেখা হবে আগামীকালকে 2:30, মিস করেন না কেউ। আপু ব্যাগওয়ালা আপু, এই যে এই ব্যাগগুলাই আসছে ড্রেসের সাথে, হ্যাঁ কালার ওয়াইজ মিলানো, হ্যাঁ কালার ওয়াইজ মিলানো। আমি আসলে জানতাম না, না হলে এটা আমি আরো চেষ্টা করতাম স্টক করতে আপনাদের জন্য। হ্যাঁ এই যে ব্ল্যাকটার সাথে ব্যাগ নাই, হ্যাঁ এই যে ব্ল্যাকটার সাথে এই যে ব্যাগ, প্রতিটার সাথে আপু কালার ম্যাচ করে ব্যাগ আসছে। জোসনা বিষয়টা, মানে আপনি এরকম একটা ক্লাচই তো আপু আপনার 2000 টাকা করে কিনতে পড়বে, এরকম একটা ক্লাচ আপনার 2000 টাকা করে কিনতে পড়বে। আমি আলাদা করে সেল করলে এটা আমি 2000 টাকা করে আরামসে সেল করতে পারবো, বাট না, ড্রেসের সাথে যে আসছে সেটা ড্রেসের সাথেই যাবে। হ্যাঁ, সো আমি এখন চলে যাচ্ছি আপু, দেখা হবে আগামীকালকে। টিল then আল্লাহ হাফেজ, সবাই সুস্থ সুন্দর থেকেন, ভালো থেকেন, আমার জন্য দোয়া করেন, কেমন? বাই, 2:30-এ দেখা হবে কালকে।